কালার খুব সুন্দর হইল, মালের কালার। যে কালারটা, যে কালারটা দেখুন, এগুলোকে আসলে কালো বলে না, এগুলো বলা হয় তেঁতুল বিচি কালার। আপনাদের ছোট্টটা যদি দেখাই, এটাকে বলা হয় তেঁতুল বিচি কালার। এগুলো সাধারণত মেহগনি, কাঁঠাল এই টাইপের কাঠের জন্য পারফেক্ট এই গালাগুলো। এই যে এটার একটা পাতলা করে দেখাই, এই যে মালটার কালারটা দেখুন, সাধারণত এটা এই কালারটা হয় এবং এটা কিন্তু মেহগনি, কাঁঠাল এই কাঠগুলোর জন্য এটা পারফেক্ট। মালগুলো তৈরি করলাম, এগুলো ভালো কোয়ালিটির গালা। এই গালাগুলো আপনার ঘরে যদি রেখেও দেন, তারপরেও একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। এগুলো হচ্ছে এমন কোয়ালিটি, এগুলো ঘরে রেখে দিলে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। হ্যাঁ, আমারটা যদি আপনাদেরকে ভেঙে দেখাই, এখন তো ভাঙানো শক্ত আছে, এটাকে দেখি ভাঙা যায় কি। মালটা যেহেতু গরম হয়ে আছে, না ভাঙারই কথা আছে, দেখুন ভেঙেছে। এই যে দেখুন, একেবারে প্লেন, এই যে কোনো রকমের রজন দেখতে পাবেন না, একেবারে প্লেন। এই যে আর একটা ভেঙে দেখাই, এই জয়টা টুকরা করবেন, জাস্ট টয়টাই টুকরা হয়ে যাবে, কিন্তু কোনো রজন পাবেন না। এই যে মালটা প্লেন। এবং এগুলো না কিন্তু কোনো পাউডার নেই, পাউডার ছাড়া এগুলো তৈরি হচ্ছে। আমাদের কোনো মালে পাউডার থাকে না, পাউডার ছাড়া আমরা গালা তৈরি করি। টুকরা করবেন, যা শুধু টুকরা হয়ে যাবে, যতটা টুকরা করবেন ততটা টুকরা হয়ে যাবে, কিন্তু কোনো পাউডার ছাড়বেন না।
একেবারে প্লেন। আর কালারটা যদি আপনাদেরকে দেখাই, এই যে কালারটা, এই যে কালার, এটা হচ্ছে গালার কালার। তো যাই হোক, যারা আপনারা আমাদের কাছ থেকে এই গালা ক্রয় করতে চাইছেন তারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। <clears throat> Phone number দেওয়া আছে। আমরা আরও বিভিন্ন রেটের গালা তৈরি করি, বিভিন্ন কোয়ালিটির তৈরি করি, তবে তার মধ্যে এই কালারের মালটা এটা বেস্ট কোয়ালিটি। আপনারা এই গালাটা আমাদের কাছ থেকে ক্রয় করে দেখতে পারেন।